নামাজ পড়তে যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। টাটা। আম্মু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘুরে চলে এসছে। ঈদের দিনে দুপুরবেলা ফুচকা না খেলে তো কি খেলে, অবস্থা দেখো। আম্মু, আম্মু আর আম্মুর আব্বাজি। Good morning guys, Eid মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আম্মু দেখো, এদিকে দেখো, বলে দাও, বলে ঈদ মুবারক বলে দাও, বলে দাও ঈদ মুবারক, বলে দাও ঈদ মুবারক, বলবে না? অ্যাকচুয়ালি আম্মু ঘুম থেকে উঠেছে, আমি অনেকক্ষণ আগে উঠেছি। এদিকে হচ্ছে অনেক কিছু প্রিপারেশান হয়ে গেছে, যেমন এই যে সামাই রান্নাটা হয়ে গেছে, আর সব কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, পরিষ্কার করতে হবে। এদিকে হচ্ছে পরোটার জন্য লিচি থেসে রেখেছি, আর এদিকে লেগ পিসটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা হচ্ছে ফ্রিজে যাবে, বরের গোসল হয়ে গেছে, ঈদ পড়তে যাবে। আর ওদিকে বরকে সামাই দিয়ে দিয়েছি, পরোটাটা যেহেতু হয়নি এখনও ওই জন্য ওটা দেরি করে দেবো। আর আমি ফ্রিজ খুলে এটা ম্যারিনেট করতে রেখে দিচ্ছি আধ ঘন্টা, তারপরে ওটা ভাজা হবে। আর আজকের মেনুটা একটু স্পেশাল হবে, সবাইকে দেখাবো। আর এইদিকে আম্মু দেখো, বলো ঈদ মুবারক বলো। ওর এখন মুড নেই, পরে বলবে। ঠিক আছে, আমি একটু বর রেডি হয়ে চলে যাক, তারপরে আম্মুকে রেডি করি, তারপর কথা বলছি। টাটা। বর সম্পূর্ণ রেডি হয়ে হচ্ছে নামাজ পড়তে যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। টাটা। বরের মুখ মিষ্টি হয়ে গেছে, আম্মুকে ব্রাশ করিয়ে দিয়েছি। চলো, এই ঈদে আমি কিছু পাই না পাই, যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে ওষুধের পুতুল। এত ওষুধ খেতে হয় আমাকে, সত্যি কেন খাই এটা কিন্তু আজকে রিভিল করব। আর এদিকে হচ্ছে সামাই নিয়ে বসেছি, আম্মুকে খাওয়াবো আর আমি খাওয়াবো। তার আগে তোমাদের সবাইকে ঈদ মুবারক তো বলে দিয়েছি। এই প্রথম মিষ্টি কিন্তু তোমাদের জন্য, সবাই বিসমিল্লাহ করে নি। এই যে আম্মুর জন্য সামাই বার করেছি, এবার আম্মুকে খাওয়াবো, আম্মুর রিয়াকশান। আম্মু এই না, ধরো ধরো ধরো, টেস্টি, এবার টেস্টি। এটা কি খেলে, এটা কি খেয়েছ? মিষ্টি। এটা কি বলো তো? এটা সামাই। হ্যাঁ বলে দাও, বলে দাও ঈদ মোবারক বলে দাও, বলে দাও, বলো এদিকে দাও, বলো, দেখো এদিকে দেখো, আমাদের দিকে দেখো। আম্মু এখন ফোনে ব্যস্ত আছে, বলবে না, থাকুক। আর আমি ততক্ষণ মুখ মিষ্টিটা করে নিই, দেখা হচ্ছে তারপরে। আম্মু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘুরে চলে এসছে, এসে চকলেট নিয়ে এসে চকলেট খাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে গাইস, বাইরে রোদ দেখতেই পাচ্ছ। আম্মু এদিকে দেখি, তোমার পুরো লুকটা দেখি, আম্মুর লুকটা কেমন লেগেছে তোমরা জানিও। এটা কিন্তু আম্মুর ফার্স্ট লুক। আম্মু এই দেখো, আম্মুর আব্বাজি হচ্ছে ঈদ পরে চলে এসছে।
ঠিক আছে, আম্মু সেকেন্ড লুক আবার দেখাচ্ছি। বেসিকলি মানুষ Eid er দিনে কি খায়? কি খায় আম্মু? দেখো কি খায়, দেখো আম্মু খাই, দেখো সবাই যা কিছু খাক না কেন আম্মুর মোটেই কিন্ডার জয় চাই। দেখি কিন্ডার জয়টা দেখিয়ে দাও তো। দেখো কিন্ডার জয় কিনে নিয়ে এসছে, আর কীরকম ঘাম দিয়েছে দেখো, এত গরম পড়ছে বলে বর আবার বসে গেছে এসি চালাতে। আর আমি এখনও রেডি হইনি, এই যে কাপড়টা বার করেছি, রেডি হব। আর আম্মুর অবস্থা দেখো। আম্মু তুমি কিন্ডার জয় খাচ্ছ? দেখছো দেখছো দেখছো। আর আম্মুর আজকে ইদি কত পেলো। আম্মু আজকে তো তোমার বাজার, কত ইদি পেয়েছো তুমি? ঠিক আছে, আমি রেডি হই, তারপর কথা হচ্ছে। Eid er দিনে দুপুরবেলা ফুচকা না খেলে তো কি খেলে? এই যে বরকে বলছিলাম ফুচকা নিয়ে এসছে, আর সত্যি ফুচকাটা এতটা সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না। আর আম্মু কিন্তু ঘুমিয়ে যাবে গেছে, ফুচকা খাচ্ছি। আর এদিকে কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি, লুকটা দেখাতে পারছি না, কিন্তু দারুণ হয়েছে ফুচকাটা। আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। আজকের রান্না বান্না কমপ্লিট, খাওয়ার পালা। এইখানে ফ্রায়েড রাইস করেছি, আর এইখানে হচ্ছে ওই যে রানগুলো যেইগুলো ম্যারিনেশন করে রাখছিলাম ওইগুলো হাফ ভেজে রেখেছিলাম, তারপরে এখন আবার গরম করে আবার খাওয়া দাওয়া হবে। আম্মু ঘুমিয়েছিল, যা হোক উঠে গেছে। ঠিক আছে, খাওয়া রেডি করি। এই যে বরকে দিয়ে দিলাম ফ্রাই লেগ পিস আর হচ্ছে ফ্রাইড রাইস। আমি শসা কাটবো বলছিলাম, বর খাচ্ছে। আর আম্মুর অবস্থা দেখো, আম্মু নিজে নিয়ে বসেছে। তোমাকে দিব? হ্যাঁ গরম, ঠান্ডা হোক তোমাকে দিব। ঠিক আছে, একটা হয়েছে আর একটা ফ্রাই হচ্ছে। অবস্থা দেখো আম্মু, আম্মু আর আম্মুর আব্বাজি। আম্মু লেগ পিসের মারপিট, হ্যাঁ আবার দু হাতে ধরছে, দু হাতে লেগ পিসের মারপিট করতে আবার দু হাতে ধরছে। লাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। একদিকে আম্মু ছিঁড়ছে আর একদিকে আম্মুজির আব্বাজি ছিঁড়ছে, দুজনে ভালোই হচ্ছে। আর আমি বসে বসে দেখতেছি। হ্যাঁ আমি বসে বসে দেখতেছি না। ঠিক আছে।